পাকা আমের সিজন চলছে, আর ম্যাঙ্গো কেক তৈরি করব না সেটা কি হতে পারে? আর এই কেকটি এতটাই সফট, মুখে দিলেই মোমের মতো মুখের মধ্যে মিলিয়ে যায়। তো এই কেকটি আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, মিতাস কুকিং ওয়ার্ল্ড থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত।
আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর এই তো আজকে আমি কেক তৈরি করার জন্য এখানে প্রথমে দুইটা আমের দুই সাইড থেকে যে অংশটুকু পাওয়া যায় সেটুকুই খুব ভালো মতো ব্লেন্ডারে পেস্ট করে নিব। এটা হচ্ছে ম্যাঙ্গো কেকের প্রধান উপকরণ। আর এখন একটা পাত্র নিয়ে নিলাম, এই পাত্রের মধ্যে দুইটা ডিম ভেঙে দিলাম আর সাথে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দিতে হবে। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনি আর ডিমটাকে খুব ভালো মতো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিক্স করে নিব। একদম চিনিটা যতক্ষণ না পর্যন্ত দানাটা মানে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত চেক করে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। দেন এর মধ্যে দিয়ে দিব এখন হাফ কাপ পরিমাণ দুধ আর হাফ কাপ পরিমাণ তেল, দুইটা আমি একসঙ্গেই নিয়েছি। তো আবারও একটু মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব প্যাকেটের আটা। যারা আমার রেসিপি ফলো করবেন অবশ্যই ময়দা দেওয়ার চেষ্টা করবেন, ময়দা দিলে আরও বেশি ভালো হবে। তবে আমার কাছে প্যাকেটের আটা আর ময়দার মধ্যে খুব বেশি ডিফারেন্ট লাগে না, এই জন্যই আমি ময়দার সব কাজ আটা দিয়ে সম্পূর্ণ করে থাকি। আর এটা যখন প্রথম প্রথম কেক বানানো শিখেছিলাম তখন কিন্তু আমি মনে করতাম ময়দা ছাড়া এই কাজটা করা সম্ভবই হয় না। আসলে ধারণাটা ভুল ছিল। এখন আমি ময়দার কাজগুলো আটা দিয়ে করতে কমফোর্ট ফিল করি, কারণ এটা সবসময় ঘরে থাকেই, এজন্য আর ময়দাটা আনা হয় না। তো এই তো মিশ্রণটা যখন কেকের রেডি হয়ে গেছিলো সবশেষে দিয়ে দিচ্ছি আমের পিউরিটা। এখানে আমি চার টেবিল চামচ আমের পিউরি দিয়েছি। তো দিয়ে আবারও সুন্দর মতো এই হ্যান্ড ব্লেন্ডার দিয়েই সবটা কাজ সম্পূর্ণ করলাম আজকে। পুরো মিশ্রণটাকে আরেকবার মিক্স করে নিলাম। তো এখন সবশেষে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা না, এখানে বেকিং পাউডারই ব্যবহার করেছি এক চামচ পরিমাণ। সব উপকরণ দেওয়া শেষ, আবারও একটু মিক্সার দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এদিকে যে বাটিতে আমি এই কেকটা বসাবো সেই বাটিটার জন্য একটা কাগজ কেটে নিচ্ছি, যাতে করে কেকটা স্মুথলি তুলে নেওয়া যায়। প্রথমে কাগজটা কেটে নিয়েছি বাটির মাপ করে, তারপর এই বাটির মধ্যে দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে একদম ব্রাশ নাই, হাত দিয়ে আমি কাজটা সম্পূর্ণ করেছি। তো এই তো বাটিটার মধ্যে কাগজটা ছেদ করে নিয়ে তারপরে কেকের মিশ্রণটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটুখানি ট্যাপ ট্যাপ করে নিব, যাতে করে যদি কোনো বায়ু থেকে থাকে এই মিশ্রণের মধ্যে তাহলে বের হয়ে যাবে। কেকটা হওয়ার পরে এটার লেভেলটা খুব সুন্দর থাকে। এই তো এখন আমি জেলি বানাতে চলে আসলাম, কারণ পাকা আমের কেক তৈরি করলে উপর দিয়ে যদি একটু জেলি দেওয়া যায় তাহলে কিন্তু দেখতেও ভীষণ লোভনীয় লাগে, খেতেও অসাধারণ লাগে। তো এই তো সব শেষে আমি এই তো বিশ মিনিটের মধ্যে আমার কেকটা রেডি হয়ে গেছে। এখন আমি কেকটাকে খুব সুন্দর মতো কেটে নিব। আর উপর দিয়ে এক জায়গায় একটু উঁচু হয়ে আছে, তো এর জন্য এটার লেভেলটা সুন্দর করে নিলাম। তারপরে এই জেলিটা দিয়ে দিব। জেলিটা গরম অবস্থায় দিলে অনেকটা পাতলা হয় আর ডেকোরেশন করতে সুবিধা হয়। আমের জেলি, এই জেলিটা কিন্তু দোকানের চাইতেও অনেক বেশি মজা হয়েছিল। তো ম্যাঙ্গো কেক তৈরি করব, একটু লাস্টে আম দিয়ে ডেকোরেশন করব না, সেটা কিভাবে হয়? তো এই তো আবারও আমি একটু ডেকোরেশন করে দিলাম। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।